আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পনেরোটি শক্তিশালী স্টক নিয়ে কথা বলা হবে, যেগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেসে প্রচণ্ড গতি রয়েছে এবং তুলনামূলক কম রিস্কি। এদের বিজনেস এতটাই শক্তিশালী, এতটাই ছড়ানো পুরনো বিজনেস যে এদের বিজনেস ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু কমই রয়েছে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি, যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন, পাঁচ বছর দশ বছর বা তারও বেশি ভিউ রাখেন, তাদের জন্য কিন্তু এই স্টকগুলো বিবেচনার মধ্যে রাখা যায়। তো এক্ষেত্রে এই স্টকগুলো মানে কোনো কারণে যদি মার্কেটে কারেকশন আসে, যেমন বর্তমানে যেটা রয়েছে আমাদের মার্কেট কিন্তু অল টাইম হাই রয়েছে, নিফটি ধরুন, ব্যাঙ্ক নিফটি ধরুন, সেন্সেক্স যে ইন্ডেক্সগুলো প্রত্যেকটি কিন্তু অল টাইম হাই রয়েছে। তো বিশেষজ্ঞরা যেটা বলছে যে এরকম মুহূর্তে কিন্তু একটা ছোটো মোটো কারেকশন আসতেই পারে ওভারঅল মার্কেটে, সে যে কোনো অজুহাতেই হোক। তো তারই মধ্যে বর্তমানে ইলেকশন চলছে, তো এরকম সময় কিন্তু মার্কেট ভোলাটিলিটি দেখায়। এরকম মুহূর্তে যদি এরকম কারেকশন আসে, ওভারঅল মার্কেটে কারেকশন আসে, তবে কিন্তু এই স্টকগুলোতেও কারেকশন আসতে পারে এবং সেগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে টাটা গ্রুপের পাওয়ার সেক্টরের একটা দিগ্গজ stock, Tata power company limited. তো ভীষণ পরিচিত নাম, খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। এরা পাওয়ার জেনারেশন এবং ট্রান্সমিশন নিয়ে কাজ তো করেই, তো সেক্ষেত্রে তেমন কোনো কিন্তু আগের থেকে সেরকম পারফরমেন্স দেখা যায়নি। কিন্তু যখন থেকে গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি এসব নিয়ে উন্মাদনা তৈরি হয়েছে, তখন থেকেই কিন্তু এই যে কোম্পানিটির প্রতি সকলের একটা নজর এসেছে এবং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, কারণ এই কোম্পানি কিন্তু সেগুলো নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তো এই কোম্পানি যদি রিটার্ন দেখেন, গত ছ মাসে একাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো বাইশ পার্সেন্ট রিটার্ন, পাঁচ বছরে পাঁচশো চুয়াল্লিশ পার্সেন্টের মতো কিন্তু মাল্টিপ্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। পাঁচশো চৌত্রিশ সাঁইত্রিশ টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এক লক্ষ উনচল্লিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল রয়েছে, চল্লিশের উপর পি রয়েছে, রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চুরানব্বই রয়েছে, বর্তমানে চারশো সাঁইত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা কোম্পানি রয়েছে একেবারে A class company, Larsen and Toubro limited, এটা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, তবুও কিন্তু এর রিটার্ন মানে বিশেষজ্ঞরা বলে যে এখনও কিন্তু এটা আন্ডার ভ্যালুড রয়েছে এদের যে শেয়ার দরটা। তো যাই হোক, এই কোম্পানি ইদানিং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন, ছ মাসে আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ছেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো একাত্তর পার্সেন্টের মতো রিটার্ন। তো এরা ইনফ্রাস্ট্রাকচার মানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কিন্তু দেশের সেরা কোম্পানি। আমাদের দেশে ইনফ্রাস্ট্রাকচার উন্নতির ক্ষেত্রে এই কোম্পানির অবদান কিন্তু মানে সকলেই জানে। তো এই কোম্পানি এছাড়াও বিভিন্ন সেক্টরে কিন্তু এদের কাজ রয়েছে, ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের বিজনেস রয়েছে। এরা ইনফ্রাস্ট্রাকচার তো নিয়ে কাজ করে করে hydrocarbon, power, process industry, defence, information technology, financial service, তারপরে সেগুলো নিয়ে এরা কাজ করে এবং ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল মার্কেটেও কিন্তু এদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, রিটার্ন তো বলা হলো, তো যাই হোক, এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো পাঁচ লক্ষ কোটির উপরে মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে চল্লিশ, রিটার্ন অন ইকুইটি এগারো পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো সত্তর, বর্তমানে ছত্রিশশো উনআশি টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে এবং ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা এভিয়েশন সেক্টরের একটা, বলতে গেলে একেবারে প্রথম স্টক আর কি। এভিয়েশন সেক্টরে যে কোম্পানিগুলো কাজ করে তাদের মধ্যে কিন্তু কোনো প্রফিটেবিলিটি বা খুব খারাপ অবস্থায় রয়েছে, একমাত্র এই কোম্পানি রয়েছে যে কিনা প্রফিটেবল রয়েছে এবং খুব ভালো রকম ব্যবসা করছে। যেটা যদি দেখেন ছত্রিশশো উনআশি টাকায় চলছে, গত ছ মাসের রিটার্ন দেখলে হাজার ছিয়াশি কোটি রিজার্ভ, না সরি একচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে, গত এক বছরে মোটামুটি উননব্বই নব্বই পার্সেন্টের মতো রিটার্ন, আর গত পাঁচ বছরের হিসাবে দেখলে একশো আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো বাহান্ন কোটি, ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে এখন পর্যন্ত, কুড়ির নিচে রয়েছে, রিটার্ন অন ইকুইটি সেগুলো নেই, বর্তমানে ছত্রিশশো তিরানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। তো এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Tata Motors and fully paid warranty, যাই হোক টাটা মোটরস লিমিটেড আর কি, যেটা হাজারের যে গন্ডি সেটাও কিন্তু পেরিয়ে গিয়েছে। আর ইদানিং এর পারফরমেন্স দেখলেই বুঝতে পারবেন গত পাঁচ বছরে যে তিনশো তিয়াত্তর পার্সেন্টের মোটা সোটা রিটার্ন দিয়েছে, আর গত ছ মাসের হিসাবে দেখলেও কিন্তু মানে তিপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন, মোট কথা খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এই কোম্পানির পারফরমেন্স দেওয়ার মূল যেটা কারণ হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল, কারণ ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কাজ করা কোম্পানিগুলোর মধ্যে এই কোম্পানি কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। তো এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তিন লক্ষ বাহাত্তর হাজার ছশো আটচল্লিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে আঠেরো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো, রিটার্ন অন ইকুইটি সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো একষট্টি রয়েছে, বর্তমানে হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু জিরো পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Infosys লিমিটেড, এটা IT সেক্টরের একেবারে দিগ্গজ স্টক এবং দ্বিতীয় বৃহত্তম স্টক এটা। তো এটা বর্তমানে দেখতে গেলে মানে অনেকটাই কারেকশনে রয়েছে, অল টাইম হাই থেকে একসময় উনিশশো টাকার আশেপাশে চলতো, সেখান থেকে চোদ্দোশো চুরাশি টাকায় চলছে। ওভারঅল যে সেক্টরে কিন্তু কারেকশন এসেছে, তো সেটাও এটাও বাদ যায়নি। তো বর্তমানে চোদ্দোশো চুরাশি টাকায় চলছে, গত ছ মাসে রিটার্ন দেখলে সামান্যই রয়েছে সাড়ে তিন পার্সেন্টের মতো, এক বছরে আঠেরো পার্সেন্টের সামান্য রিটার্ন, পাঁচ বছরে কিন্তু এই টাকার দ্বিগুণ করে দেওয়ারও কিন্তু এদের ক্ষমতা রয়েছে। কিন্তু ভালো সময় কিন্তু আরও বেশি রিটার্ন দেয়, আর একটা বড় রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ আসেই, সে সেক্টরে হোক সেই স্টকে হোক। তো এটা কিন্তু সেই স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে, কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে। এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল ছ লক্ষ ষোলো হাজার তিনশো কোটি, প্রাইস আর্নিং রেশিও পঁচিশ পয়েন্ট তিন রয়েছে, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পয়েন্ট আট পার্সেন্টের মতো রয়েছে, একশো তিরানব্বই টাকায় বর্তমানে চলছে। এর যে বর্তমান যে শেয়ার দর চোদ্দোশো পঁচাশি টাকা, ফেস ভ্যালু পাঁচ এবং ডিভিডেন্ড কিন্তু মোটাসোটাই দেয়, দুই পয়েন্ট দুই নয় পার্সেন্টের মতো ডিভিডেন্ড দিচ্ছে। এরপরে যেটা কোম্পানি রয়েছে টিসিএস, এটা IT সেক্টরে এক নাম্বার কোম্পানি মার্কেটের মধ্যে এবং গ্লোবালিও কিন্তু বিশাল নাম রয়েছে তাদের। তো এই কোম্পানি যদি দেখেন গত এক ছ মাসের রিটার্ন যদি দেখেন তেরো পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, গত এক বছরে সাতাইশ পার্সেন্ট আর পাঁচ বছরে আটাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে বলতে গেলে, চার হাজার টাকার গন্ডি ছাড়িয়ে গিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, চোদ্দো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো বিয়াল্লিশ কোটি মার্কেট ক্যাপিটাল। তো কত বড় কোম্পানি এটা, দ্বিতীয় বৃহত্তম কোম্পানি। পি রয়েছে একত্রিশ, রিটার্ন অন ইকুইটি একান্ন পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এত বড় কোম্পানি, এত পুরনো কোম্পানি, এত বড় রিটার্ন অন ইকুইটি দেখুন। আর বুক ভ্যালু দুশো পঞ্চাশ, চার হাজারের উপর মার্কেট ক্যাপিটাল না সরি শেয়ার দর রয়েছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে one point two zero percent হিসাবে। এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে টাইটান কোম্পানি লিমিটেড। এটাও টাটা গ্রুপের একটা দিগ্গজ স্টক, জুয়েলারি সেগমেন্টে এদের কিন্তু প্রচুর মানে প্রথম কোম্পানি এটা আর কি। গত ছ মাসে যদি রিটার্ন দেয় দশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চল্লিশ পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে দেখুন দুশো আঠারো পার্সেন্টের মতো রিটার্ন। মানে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এর যে রিটার্ন কিন্তু মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলোর মতো। ছত্রিশশো তেইশ টাকায় বর্তমানে চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন তিন লক্ষ একুশ হাজার তিনশো ষোলো কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু একটু হাইয়ে চলে গিয়েছে তিরানব্বই। আর এটার যদি গড় পারফরমেন্স দেখেন, গড় পি দেখেন একটু কিন্তু হাই, তবে একটু বেশি হাই রয়েছে আর কি। রিটার্ন অন ইকুইটি তিরিশ পয়েন্ট আট পার্সেন্টের মতো রয়েছে, ফেস বুক ভ্যালু একশো চল্লিশ রয়েছে, বর্তমানে ছত্রিশশো উনিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু এইট পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে এশিয়ান পেন্ট লিমিটেড, পেন্ট সেক্টরের এক নম্বর কোম্পানি। তো এটা কিন্তু বর্তমানে ভালো রকম কারেকশনে রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি কুড়ি পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে, আঠাশশো তেপ্পান্ন টাকায় বর্তমানে চলছে। এর যদি রিটার্ন, এরও কিন্তু এই পাঁচ বছরের টাকা ডবল করে দেওয়ার মতো কিন্তু এর রিটার্ন। আর কিছুদিন ধরে কিন্তু একটা আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কনসলিডেশন বা কারেকশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন দু লক্ষ তিয়াত্তর হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে পঞ্চাশ, রিটার্ন অন ইকুইটি সাতাশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো তিয়াত্তর, বর্তমানে আঠাশশো চুয়ান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট নাইন জিরো পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা অ্যাগ্রো কেমিক্যাল সেক্টরে একেবারে প্রথম সারির স্টক পিআই ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানি বর্তমানে আটত্রিশশো উনত্রিশ টাকায় চলছে। আর গোটা যে সেক্টরটাতে আর কি কেমিক্যাল সেক্টরে কিন্তু একটা কারেকশন চলছে আর কি, কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে মার্কেটে যাচ্ছে। তো আপনি চারটা দেখলেই বুঝতে পারছেন, তবুও আর কি পাঁচ বছরে কিন্তু দুশো সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে ন পার্সেন্ট দশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানি বর্তমানে আটত্রিশশো উনত্রিশ টাকায় চলছে। তো বুঝতেই পারছেন চারটি দেখে একটি কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন আটান্ন হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে ছত্রিশ পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো ছাব্বিশ রয়েছে, আটত্রিশশো ষাট টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু সিক্স পার্সেন্ট হিসাবে। তো এটা মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে এই কোম্পানি। তো এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে L T T S, Larsen and Toubro Technology Limited, যেটা পাঁচ হাজার ছশো একষট্টি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, পাঁচ বছরে দুশো ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে এবং এর মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ রয়েছে বলে বিশেষজ্ঞরা বলে। এই কোম্পানির রিটার্ন গত এক বছরে চৌষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, মানে যেখানে ওভারঅল যে IT সেক্টরে কিন্তু কারেকশনই চলছে বা সেরকম কিন্তু রিটার্ন দেয়নি ওভারঅল, কিন্তু এই স্টক কিন্তু দৌড়চ্ছেই। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল ষাট হাজার কোটির কাছাকাছি, পি রয়েছে পঁয়তাল্লিশ পয়েন্ট নয়, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চারশো তেপ্পান্ন রয়েছে, বর্তমানে পাঁচ হাজার ছশো একান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট জিরো পার্সেন্ট হিসাবে। এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে এসআরএফ লিমিটেড। তো একেবারে প্রথম সারির স্টক কেমিক্যাল সেক্টরে, যেটা গত এক বছরের হিসাবে দেখলে মাত্র ছ পার্সেন্টের রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরে দেখুন পাঁচ চারশো চোদ্দো পার্সেন্টের রিটার্ন, আর গত দু তিন বছর ধরে কিন্তু কোনো রিটার্নই দেয়নি, একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। ছবিটা দেখলেই বুঝতে পারছেন এর চার্টটা। তো বর্তমানে ছাব্বিশশো উনত্রিশ টাকায় চলছে এই কোম্পানি। তো এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, আটাত্তর হাজার কোটির মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে বাহান্ন পয়েন্ট ন পার্সেন্টের মতো, রিটার্ন অন ইকুইটি প্রায় তেইশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু তিনশো ছেষট্টি রয়েছে, বর্তমানে ছাব্বিশশো বত্রিশ টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু সেভেন পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে মার্কেটের এক নাম্বার কোম্পানি মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড, উনত্রিশশো সাঁইত্রিশ টাকায় বর্তমানে চলছে। তো এটাও মানে পাঁচ বছরের টাকা দ্বিগুণ করে দেওয়ার এদের রিটার্ন। তো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি এটা। তো একশো বারো পার্সেন্টের রিটার্ন দেখুন একশো পাঁচ বছরে। তো এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটার নিয়ে কিছু বলার নেই। কুড়ি লক্ষর কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, আঠাইশ রয়েছে পি, রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু এগারোশো দশ টাকা রয়েছে, আর বর্তমানে উনত্রিশশো চৌত্রিশ টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা Deepak nitrite লিমিটেড, এটা মিড ক্যাপ ধরনের একটা স্টক। তো এটা কিন্তু তুলনামূলক একটু বেশি ভোলাটাইল হবে, কারণ কম মার্কেট ক্যাপিটালের। এর যদি দেখেন গত ছ মাসে রিটার্ন নেই বললেই চলে, তো মোটামুটি আর কি দশ পার্সেন্টের মতো, গত এক বছরে পঁচিশ পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত পাঁচ বছরে দেখুন পাঁচশো সাতশো সত্তর পার্সেন্টের মতো রিটার্ন, আর এখনও কিন্তু অল টাইম হাই থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আর দু হাজার একুশের পর থেকে কিন্তু কোনো রিটার্নই দেয়নি, চারটা দেখলেই বুঝতে পারছেন। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল একত্রিশ হাজার পাঁচশো আটানব্বই কোটি, পি রয়েছে চল্লিশ, রিটার্ন অন ইকুইটি বাইশ পয়েন্ট সেভেন পার্সেন্টের মতো রয়েছে, আর বুক ভ্যালু তিনশো আঠারো রয়েছে, বর্তমানে তেইশশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি টু পার্সেন্ট হিসাবে। এরপরে যদি স্টকটাতে যান, পরে KEI Industries লিমিটেড, তো এটা কেবল এবং ওয়্যার নিয়ে কাজ করে এই কোম্পানি। তো এই কোম্পানির যদি দেখেন একটু মিড ক্যাপ ধরনের আর কি, আর যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন পাঁচ বছরে আটশো বাষট্টি পার্সেন্টের মতো মাল্টিপ্যাগার রিটার্ন দিয়েছে, গত এক বছরে একশো চব্বিশ পার্সেন্টের রিটার্ন, গত ছ মাসে আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো প্রচণ্ড গতিতে রয়েছে এই স্টক, একেবারে পিকে রয়েছে। তো সবসময় পিকে থাকা স্টকগুলোকে কিন্তু অ্যাভয়েড করে চলবেন, কারণ যখন কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে থাকা স্টকগুলো কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আর কি এন্ট্রির ক্ষেত্রে কিন্তু সুযোগ। তো এক্ষেত্রে এই কোম্পানির আপনি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ছত্রিশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, ছোটো ধরনের কোম্পানি, পি রয়েছে পঁয়ষট্টি, রিটার্ন অন ইকুইটি কুড়ি পয়েন্ট দু পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো সতেরো রয়েছে, বর্তমানে চার হাজার টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো নাইন পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা এস্টার লিমিটেড। তো এটা পাইপিং সেক্টরে আর কি, যে এটা কিন্তু এক নাম্বার কোম্পানি, মার্কেটের এক নাম্বার কোম্পানি আর কি সেই সেক্টরে। গত ছ মাসে তেমন রিটার্ন নেই, গত এক বছরেও পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দুশো উনষাট পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে। তো এটাও একটু ছোটো ধরনের কোম্পানি, মিড ক্যাপের দিকে এগোচ্ছে। তো এই কোম্পানি দেখুন মানে এটারও কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে, কিন্তু পাঁচ বছরে কিন্তু লং টার্মে যারা হোল্ড করছেন দুশো উনষাট পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছেন। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বাহান্ন হাজার সাতশো পঁয়ষট্টি কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি একটু হাই রয়েছে তিরানব্বই পয়েন্ট পাঁচ, রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু একশো আট রয়েছে, বর্তমানে উনিশশো চৌষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট হিসাবে। তো যাই হোক, এই যে পনেরোটি স্টক প্রত্যেকটিরই মধ্যে কিন্তু আপনি বিজনেসে গ্রোথ দেখতে পাবেন। আর মোট কথা এগুলো যে সেক্টরে যে ব্যবসাটা করে সেক্ষেত্রে কিন্তু লিডার টাইপের কোম্পানি, তো সেক্ষেত্রে এগুলো তুলনামূলক বেশি ভরসাযোগ্য। আর যে মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই fundamentally strong mid cap company, এবং এগুলোর যেমন আপনি রিটার্নও বেশি আশা করতে পারেন, তেমনি কিন্তু এদের ভোলাটিলিটিও বেশি হবে। তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত, এর মধ্যে কোনো কোম্পানি আপনাদের হোল্ডিংয়ে রয়েছে কি না অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।